আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। তো এখন সকাল, তো আমাদের সকালে চা মুড়ি খাওয়া দাওয়া হয়ে গেল। তো আমার ছেলের জন্য টিফিন বানাবো। তো আমাদের ফারহান বাবু একদম সবজি খেতে চায় না, তো তার জন্য একটা সবজি দিয়ে টিফিন বানাবো। জানি না ও খাবে নাকি। তো একটু আমি মোবাইলে দেখে একটু চেষ্টা করলাম বাচ্চাদের জন্য সবজি দিয়ে টিফিন বানানো। তো দেখি ও তো ভাতের সঙ্গে একটুকু সবজি খায় না, তো তার জন্য আমি একটু সবজি টিফিন বানিয়ে দেখি, যদি খায় তাহলে মাঝে মাঝে বানিয়ে দিয়ে এরকমভাবে একটুকু সবজি খাওয়ানো ধরাই যায়। তো চলো আমি সবজির টিফিনটা বানানোর চেষ্টা করছি, সবাই দেখতে থাকো। আর আমার টিফিনটা বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম তোমরা বাচ্চাকে টিফিন করে খাওয়াতেই পারো। তো চলো দেখতে থাকো।
তো আমার টিফিন বানানো কমপ্লিট। তো দেখে বলো কীরকম হয়েছে। তো একটুকু খেয়ে দেখলাম, বেশ ভালোই লাগছে। তো আমাদের ফারহান বাবুও খেয়ে খেলো, তো বলছে ভালো লাগছে। তো মানে এরকমভাবে দেওয়া যায়, ওর মুখে ধরেছে। তো চলো এখন আমি টিফিনটা প্যাক করে ওর স্কুলের টাইম হয়ে যাচ্ছে, আমি ব্যাগে ভরে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।
চারটে ছোট করে দিলাম, চারটে।